এইবার বেদুইন নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনার সামনে যেই পাখিটা আমি ছুঁড়ে মেরেছি, এই পাখিটা আমার নিজের হাত দিয়ে আমি হত্যা করেছি, এই পাখিটাকে আমার নিজের হাত দিয়ে আমি শিকার করেছি, মেরে ফেলেছি। নবী গো, আপনি যদি এই পাখিটাকে যদি আপনি মৃত থেকে যদি জীবিত করে দিতে পারেন, এই পাখিটা মৃত থেকে জীবিত হইবে। যদি মৃত থেকে জীবিত হইয়া যায়, এইটা আমার এক নাম্বার প্রশ্ন। নবী গো, এই পাখিটা মৃত থেকে জীবিত হইয়া গেলে এক নাম্বার প্রশ্নের উত্তর পেয়ে যাব। আর দ্বিতীয় নাম্বার প্রশ্ন হইল, এই পাখিটা মৃত্যু থেকে জীবিত হইয়া আপনি যে বিশ্ব নবী, আপনি যে শেষ নবী, এই নবী আপনার পরিচয়টা এই পাখির জবান থেকে বলাইতে হবে। প্রশ্ন কি সহজ না কঠিন? জোরে বলেন। প্রশ্ন কিন্তু কঠিন, কিন্তু সাহায্য যদি আল্লাহর কাছ থেকে এসে যায়, তাহলে কি কঠিন থাকবে না সহজ হয়ে যাবে? জোরে বলেন। এইবার নবীজি ইহুদির প্রশ্ন শুইনা ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ও ইহুদি, ঠিক আছে, তুমি আমার সামনে বসে পড়ো, আমি তোমার দুইটা প্রশ্নের উত্তর প্র্যাকটিক্যালি দেখায়া দিব। এইবার ইহুদি নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমাকে আপনি আমার প্রশ্নের উত্তর প্র্যাকটিক্যালে দেখায়া দেন। নবীজি ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, তুমি বসে পড়ো। আপনাদের কাছে প্রশ্ন, আমার নবী কি এই প্রশ্নের উত্তর প্র্যাকটিক্যালি দেখাইতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে কি পারবে না? তিনজনে কয় আর চারজনে কয় বিশ্বাস কম। পারবে কি পারবে না? আরে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীকে পাঠিয়েছেন, ঈসা রুহুল্লাহ। তার ভিতরে আল্লাহ এমন একটা মুজিজা দিয়েছিল, যেই মুআজিজা হচ্ছে, যদি কোনো মানুষ মারা যাইত, 100 বছর তার কবরের বয়স হয়ে গিয়েছে, তাকে 100 বছর আগে দাফন করা হয়েছে। এই ঈসা রুহুল্লাহ নবী যদি এই 100 বছর আগে, 100 বছর পুরাতন কবরস্থানের কাছে যদি 100 বছর পুরাতন কবরের সামনে যাইয়া যদি বলতো, কুম বিইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে ঈসা রুহুল্লাহ কুম বিইজনিল্লাহ বলতে দেরি, ওই কবরস্থ ব্যক্তি লাফ দিয়ে দাঁড়ায়া ঈসা রুহুল্লাহকে সালাম দিয়ে দিত। ঈসা রুহুল্লাহর ভিতরে এই মুআজিজা দিয়েছিল, কুম বিইজনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে মৃত থেকে জীবিত হইয়া সালাম দিয়ে দিত। আর আমার আপনার নবী তো এমন, আল্লাহ বলে, নবী গো, আপনার ভিতরে এই মুআজিজা দিয়েছি তা না, আপনার ভিতরে আমি এমন মুআজিজা দিয়েছি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, সমস্ত নবীদের ভিতরে যত মুআজিজা আমি আল্লাহ দিয়েছিলাম, এই সব মুআজিজা আপনি নবীর ভিতরে দিয়েছি। এইবার বলেন, আমাদের নবীজি এই বেদুইনের প্রশ্নর জবাব প্র্যাকটিক্যালি দিতে পারবে কি পারবে না? এইবার আমার আপনার নবী এই পাখিটার দিকে তাকানোর আগে সাহায্য চাইছে একমাত্র আল্লাহর কাছে। আমরা বিপদে পড়লে, দুনিয়ার কোনো মানুষ বিপদে পইরা যদি মানুষের কাছে সাহায্য চায়, আর মানুষের কাছে সাহায্য পাইতে পাইতে মানুষ যখন সাহায্য করার ক্ষমতা হারায়া ফেলে, মানুষ সাহায্য করার ক্ষমতা যেখান থেকে হারায়া ফেলে, ওখান থেকে আমার আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরাও তো প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যে দাঁড়াইয়া বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বলি কি বলি না? আমরাও তো আল্লাহর কাছে সাহায্য চাই। মুসলমান সাহায্য চাইবে কার কাছে? আর আওয়াজ করে বলেন, কার কাছে? মুসলমান সব সময় আল্লাহর কাছে সাহায্য চাইবে। এইবার নবীজি আল্লাহর কাছে যখন সাহায্য চাইয়া এই বেদুইনের পাখিটার দিকে, মৃত পাখিটার দিকে তাকাইয়া নবীজি কিন্তু বলে নাই কুম বিইজনিল্লাহ। নবীজির ভিতরে আল্লাহ এমন মুজিজা দিয়েছিল, নবীজি শুধু এই মৃত পাখিটার দিকে তার নজর দিয়ে এক নজর তাকাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জবান দিয়ে বলতে হয় নাই কুম বিইজনিল্লাহ। নবীজি এই পাখিটার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে এই পাখিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জীবিত করে দিছে। রহমাতাল্লিল আলামিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, ঠিক কিনা? রহমাতাল্লিল আলামিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিয়েছেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিয়েছেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নত না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, ঠিক কি না? হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইবারই যখন দেখলেন যে নবীজি পাখিটার দিকে তাকাইছে আর জীবিত হয়ে গেছে, তাকানোর সঙ্গে সঙ্গে জীবিত হইয়া নবীজিকে সালাম দিয়ে দিছে। তো এইবার বেদুইন দাঁড়ায় রয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন কি? যে এই পাখিটা কথা বইলা আপনি যে শেষ নবী, আপনার শেষ নবীর এই পরিচয়টা এই পাখির জবান থেকে শোনাইতে হবে। পারবে তো? বিশ্বাস আছে? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার বেদুইন ডাক দেয়া বলতেছে, নবী গো, আমার প্রথম প্রশ্ন আমি পেয়ে গেছি, আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিয়ে দেন। এইবার নবীজি পাখিকে ডাক দেয়া বলতেছে, পাখি রে, তুমি যে জিন্দা হয়েছ, তোমার মালিক যিনি, তোমার মালিকের ব্যাপারে তোমার নিজের মুখে তুমি স্বীকার করে দাও। এইবার পাখিটা নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমাকে এমন একজনে পাঠিয়েছে দুনিয়ার ভিতরে, আমি সব সময় তার জিকিরটা আমার মুখে থাকে। আপনাকেও যিনি সৃষ্টি করেছে, পুরা জাহান যিনি বানিয়েছে, আ নবী গো, আমার মালিকের নাম হচ্ছে আল্লাহ, যিনি কাবার মালিক, সর্বজগতের মালিক, তার নাম হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন।
আমাদের মালিক কে? না দুনিয়ার কোনো মানুষ? একবার আওয়াজ করে বলেন, আমাদের মালিক কে? এইবার বেদুইন নবীকে ডাক দিয়ে বলতেছে, আমার দ্বিতীয় নাম্বার প্রশ্নের জবাবটা দিয়ে দেন। এই বেদুইন কিন্তু প্রথমে নবীজির সঙ্গে চুক্তি করেছে যে আমার দুইটা প্রশ্নের উত্তর যদি আমি পেয়ে যাই, আপনার হাতে হাত রাইখা কালেমা পইড়া মুসলমান হয়ে যাব। তো এই নবীজি দুইটা প্রশ্ন, একটা প্রশ্নের জবাব দিয়েছে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন এখন দিবে। তো ইহুদির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প অল্প করে নবীজির প্রতি মোহাব্বত জাগাইতেছে। নবীজি তো এমন ছিলেন, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ নবীজির মাধ্যমে জানাইয়া দিয়েছেন, নবীজি যদি কারো সঙ্গে মুসাফা করত, 6 মাস হয়ে যাইত, তার হাত থেকে মিশকে আম্বরের ঘ্রাণ দূর হইত না। যদি কোনো মানুষ মুআনাকা করত, কোলাকুলি করত, 6 মাস হয়ে যাইত, যতই গোসল করুক, যা করুক, 6 মাস হয়ে যাইত, তার শরীর থেকে মিশকে আম্বরের ঘ্রাণ দূর হইত না। কেমন নবী আমরা পাইলাম, কেমন নবী আমরা পাইলাম। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার যখন নবীজি এই বেদুইনের দ্বিতীয় নাম্বার প্রশ্নের জবাবটা যখন দিবে, বেদুইনকে ডাক দিয়ে বলতেছে, আমি তোমার দ্বিতীয় নাম্বার প্রশ্নের জবাবটা প্র্যাকটিক্যালি দেখায়া দিব। এইবার বেদুইন দাঁড়ায়া রইছে, নবীজির কাছ থেকে দ্বিতীয় নাম্বার প্রশ্নের জবাবটা নিবে। নবীজি এইবার পাখিকে ডাক দিয়ে বলতেছে, পাখি রে, আমাকে যে আল্লাহ পাঠিয়েছেন শেষ জামানার পয়গম্বর হিসাবে, আমাকে যে আল্লাহ পাঠিয়েছেন রহমাতাল্লিল আলামিন বানাইয়া, ও পাখি, তুমি আমার ব্যাপারে যদি কিছু জেনে থাকো, তাহলে এই বেদুইনকে শোনায়া দাও, সবাইকে শোনায়া দাও। এইবার পাখিটার জবান খুলে গেছে। পাখিটা তার এই ছোট্ট মুখ দিয়া নবীজির ব্যাপারে, নবীজির সম্পর্কে প্রমাণ দিচ্ছে। এই পাখিটা বলতেছে, নবী গো, আপনাকে আল্লাহ সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতো না। আ নবী গো, আপনাকে আল্লাহ পাঠিয়েছেন সর্বজগতের রহমত স্বরূপ হিসাবে। নবী গো, আপনার উসিলায় আমি পাখি দুনিয়ার ভিতরে এসেছি। শুধু তাই নয়, তাই নয়, নবী গো, আপনি হইলেন কিয়ামতের দিন সুন্দরকারী নবী। এইরকম ভাবে যখন পাখিটা নবীজির ব্যাপারে যখন প্রমাণ দিচ্ছে, এইবার বেদুইন আর দাঁড়ায় থাকতে পারে নাই, সঙ্গে সঙ্গে দৌড় দিয়েছে। এক দৌড় দিয়ে নবীজির সামনে হাজির হয়ে গেছে। নবীজির হাতটা ধইরা ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমি ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আপনার প্রতি খারাপ ধারণা আমি সৃষ্টি করে ফেলেছি অন্তরের ভিতরে। ও নবী গো, আমাকে আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, আমি ভুল করে ফেলেছি, আর আমি কাফের থাকতে চাই না, আমাকে আর দেরি করিয়েন না, আপনার হাতে হাত রেখা কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন।